الله أكبر الله أكبر.
ইস্তিয়াক, আমার দুষ্টুটা কোথায়? বাবা, নামাজের সময় হয়ে গেছে, তুমি এখানে একা একা কি করছো বাবা? নামাজের সময় হয়ে গেছে যে। মা, তুমি যাও, আমি নামাজের জন্য রেডি হয়ে আস। যাই, তাড়াতাড়ি নামাজটা পড়ে ফেলি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সময় মতো নামাজ পড়া ব্যক্তি হলো সবচেয়ে উত্তম ব্যক্তি। তাড়াতাড়ি ওযু করে নামাজ পড়ি। নামাজ পড়তে যাস না, দেখ কি শীত, এই ওয়াক্তটা বাদ দে না। এক ওয়াক্ত নামাজ না পড়লে কি হয়? আমার কথা শোন, আমার কথাই মঙ্গল, তোর অসুখ করবে। শয়তান যখন ইস্তিয়াককে প্ররোচিত করতে থাকে তখন ইস্তিয়াক আয়াতুল কুরসি পড়তে থাকে, আর তখন শয়তানের যে অবস্থা হয়।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি।
ওরে বাবারে, এসব কি করছিস রে? থাম রে, আর পড়িস না রে, এসব কি করছিস রে, থাম রে।
এভাবেই আল্লাহ তার সৎ বান্দাদেরকে রক্ষা করেন।
ওরে বাবারে, এসব কি করছিস?